বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে বরাবরের ন্যায় আবারও চলে আসছি নতুন কিছু আকর্ষণ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা অ্যাভেঞ্জা। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি কিন্তু আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা বন্ধুরা আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার এবং কেনার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, এখন নিয়ে আসলাম টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটের একটা গাড়ি, ডুয়েল এসির একটি গাড়ি। এছাড়া কিন্তু আমাদের কাছে এইট সিটের টয়োটা পাসও আছে, অনেক গাড়ি ইনশাআল্লাহ আছে। আপনারা আমাদের ফলো আপে রাখবেন। আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি এই চ্যানেলে আমরা আপলোড করে থাকি। বন্ধুরা বন্ধুরা যদি এই গাড়িটা দেখাই, দেখেন সামনের শো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা পুঙ্খানুপুঙ্খ আপনারা দেখাবো। আপনারা দশটা মিনিট আমাদের সাথে একটু সময় দিয়ে থাকবেন। দেখেন গাড়িটার কন্ডিশনটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা জিনিস। আপনি হেডলাইট, ফগ লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে এখনো অরিজিনাল কন্ডিশন আছে। দেখেন সামনের শো গ্রিলটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আর নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। সামনে পিছনে ভিঙ্গো ভিগো বাম্পার তো পেয়ে যাচ্ছেন, দুই পাশে কিন্তু ফুট স্টেপটা আলহামদুলিল্লাহ ফ্রি পেয়ে যাচ্ছেন। এই গাড়িটির যদি আমি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ আমি একটু দেখাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই জিনিসগুলো দেখেন তো, এখন পর্যন্ত কোনো রং করা হয় নাই, এখন পর্যন্ত কোনো রং করা হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর আপনি এলপিজি করা পেয়ে যাচ্ছেন গাড়িটাতে। দেখেন আপনি হিট প্রুফটা, আসলে অনেক গাড়ি বিক্রি করছি কিন্তু এমন হিট প্রুফ আর কি এখনো অক্ষত অবস্থায় আছে এমনটা কিন্তু আমি পাই নাই। অনেক অ্যাভেঞ্জা বিক্রি করলাম, এই গাড়িটা চালিয়ে যেমনটা মজা পেয়েছি আমি অন্য কোনো গাড়িতে এমনটা মজা পাই নাই। ঠিক আছে, দেখেন গাড়িটির রাইট সাইডটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, প্রত্যেকটা চাকা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যে রেঞ্জ সেটগুলো আছে এগুলাও কিন্তু গাড়ির সাথে আলহামদুলিল্লাহ ভালো প্রত্যেকটা জিনিস। আপনি দুই পাশে কিন্তু ফুট স্টেপ পেয়ে যাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনের। দেখেন গাড়ির ভিতরগুলা বেজ ইন্টেরিয়র, আর আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড প্লেয়ার। দেখেন ভিতরটা, এগুলা কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, একটু দেখাই দাও, কোনো এখন পর্যন্ত কোনো রঙের ছোঁয়া পড়ে নাই ইন্টেরিয়রটা। আউটসাইডটা আমরা টাচ আপ করেছি, দেখেন একবারে অরিজিনাল প্রত্যেকটা জিনিস, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন প্রত্যেকটা জিনিস। আর আপনার সিট পিছনে আপনি কিন্তু সাত সেভেন সিটের গাড়ি, আপনারা অ্যাডাল্ট পার্সন কিন্তু পিছনে বসতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ভিতরটা আপনার ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন, ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন। আপনার স্পেসটা দেখেন, ফুড স্টেপটা দেখেন কতটা কত সুন্দর। আপনার হেড স্পেস, ফুড স্পেস অনেক অনেক বেশি আছে। আপনারা চাইলে এই জায়গাটা পুরাটা কিন্তু ওয়াগানের মতো করতে পারবেন। অনেক সময় আছে বাসায়, অনেক সময় ইমার্জেন্সি মানে অনেক অসুস্থ হয়ে পড়ে, সেই ক্ষেত্রে আপনি সিটটা সিটটা পুরো ভেঙে কিন্তু অ্যাম্বুলেন্সের মতো করতে পারবেন। এই অপশনটা এই গাড়িতে আছে। অনেক সময় যেটা হয়, আমরা পাঁচজন আছি, মাল একটু বেশি আছে, অনেক মাল সামান আছে, গ্রামে গেছি, সেক্ষেত্রে আপনার এই সিটটা যদি আপনি এটা ভেঙে এখানে ওয়াগানের মতো পুরাটা জায়গাটা করতে পারবেন। ফাইভ সিট ব্যবহার করলেন, অত দুইজন আছেন, গাড়িটা পুরো আপনার মাল ভরে নিয়ে আসতে পারবেন। এই অপশনটা এই গাড়িতে আছে। আর একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এই গাড়িটা এআইটি মাত্র কিন্তু পঁচিশ হাজার টাকা। এআইটি দিয়ে আপনি একটা জিপ গাড়ির ফিল পাচ্ছেন। এটা আসলে সচরাচর খুবই কম হয়। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাভেঞ্জা, হ্যাঁ, একত্রিশ সিরিয়ালের গাড়ি। আপনি অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা আমাদের পাশাপাশি কিন্তু আমাদের দুইটা showroom, B D car point one, B D car point two, দুইটা শোরুম মিলাই কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশটা গাড়ি সবসময় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় থাকে। তো এই মাসে একটু গ্যাপ হয়ে গেছে, আমরা গত মাসের সেলটা একটু বেশি হওয়ার কারণে অনেক গাড়ি আমরা কোনো ওয়ার্কশপে আছে এগুলো আমরা রেডি করতে পারি না, এই জন্য শোরুমটা ফাঁকা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, একবারে ফ্রেশ। আপনার এলপিজি পেয়ে যাচ্ছেন। ইন্টেরিয়রটা দেখলে আসলে প্রাণটা জোড়ায় যায়। এই জিনিসগুলো একটু দেখাই দাও কতটা সুন্দর, একবারে ফ্রেশ আছে। প্রত্যেকটা পয়েন্ট, কোথাও এক ইঞ্চি কোনো খোলা কাটা কেউ দেখাতে পারবে না। দুইটা জিনিসের গ্যারান্টি পাবেন, কাগজ আছে, এসএস এর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বন্ধুরা দেখেন প্রত্যেকটা জিনিস, পয়েন্টগুলো দেখেন একবারে অরিজিনাল কন্ডিশন। এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হয় নাই, হ্যাঁ, অরিজিনাল যে জাপান থেকে যে কালারটা ছিল সেটাই কিন্তু এখনো বন্ধুরা রয়ে গেছে। দেখেন আপনি T V, back camera, Android player এগুলো কিন্তু সব গাড়িতে ইনস্টল করা আছে। আপনি পিছনেও কিন্তু ভিভো বাম্পারটা পেয়ে যাচ্ছেন। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে বন্ধুরা। এখানে ভিতরটা এই পয়েন্টগুলো একটু দেখাই দাও, একবারে অরিজিনাল কালার এগুলো, ঠিক আছে, একবারে অরিজিনাল কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এখানে ইন্টেরিয়রটা কতটা সুন্দর, একবারে ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল আছে। বন্ধুরা এই গাড়িটির যদি আউটের আউটের ভিউটা আউটের ভিউটা যদি একটু দেখাই দিই আমরা, দেখেন কতটা সুন্দর। আর আমি তো ভিডিওর মাঝখানে বলেছি এটার এআইটি কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা এআইটিতে আপনি একটা জিপের ফিল পাচ্ছেন, আট সিটের একটা গাড়ি পাচ্ছেন। এটা কিন্তু সচরাচর সব গাড়িতে হয় না, এটা শুধু পাঁচশো সিটি আর আপনি অ্যাভেঞ্জাতে সম্ভব। আর আসলে সেভেন সিট গাড়িটা কতটা প্রয়োজন, যারা ফ্যামিলিতে অনেক সময় আপনারা পাঁচজন আছেন, অনেক সময় একজন মানুষ বেশি হয়ে গেছে, এই একজনের জন্য একটা প্রোগ্রাম মিস হয়ে যায়, ফ্যামিলিতে একটা তোর সৃষ্টি হয়ে যায়। এই জন্য আপনার সেভেন সিট কিনে রাখলে তো সমস্যা নাই, এটা ইমার্জেন্সি একটা কাজে লাগলো, এটা একটা বিশাল প্রয়োজন আর কি। হ্যাঁ তো বন্ধুরা এছাড়া কিন্তু আমাদের কাছে টয়োটা পাঁচশো সিটি আছে, টয়োটা রাশ আছে, আপনার তো একটা অ্যাভেঞ্জার তো দেখতেছিনি, তারপর নিশান ব্লুবার্ড, আপনার টাউন এক্স মাইক্রোবাস আছে, নোয়া এক্স স্মার্ট আছে, তারপরে আপনার ইয়ে পাবেন Suzuki Swift Dzire all option auto পাবেন, Suzuki Swift Dzire manual gear পাবেন, সুজুকি সুইফট ভিএক্সআই পাবেন, সুজুকি সুইফট আপনার স্টেলো আছে, তারপর আপনার অনেক গাড়ি আছে, আপনার টাটা ন্যানো আছে, আপনার টয়োটা কর্সা পনেরোশো আছে, hundred ten, hundred eleven, double ninety, আপনার all option auto, fun cargo পাবেন। অনেক গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে আছে। টয়োটা প্লাস আছে আপনার দুই হাজার চার মডেলের, আপনার টয়োটা পাসো আছে পাঁচ ছয় সাত আট মডেলের, আপনার তেরোশো সিসি আছে, এক হাজার সিসি আছে টয়োটা পাসো। আপনার ভিটস পাবেন দুই হাজার নয় মডেলের পঁচিশটা। এই গাড়িগুলো কিন্তু সবসময় আমাদের কাছে ইনশাল্লাহ থাকে, মানে একটা বিক্রি হলে আর একটা রেডি হয়, হয়তো দুই চার দিন দেরি হয়। আপনার টয়োটা আপনার স্পেসিও পাচ্ছেন আমাদের কাছে, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। তো আপনারা আসবেন, আর কথা বাড়াবো না। কথা বাড়াবো আমি বলার আগে একটা কথা বলতেছি, দাম বলার আগে সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না। অনেক সময় যেটা হয়, ভাই আপনি একটা দাম বলছেন, ফাইনাল দামটা বলেন, আসলে আপনি গাড়ি দেখেন নাই। যেমন একটা গাড়ি আমাদের এখানে বিক্রি হয় ধরেন নয় লাখ টাকা, ওইটা আপনার নারায়ণগঞ্জে বা অন্য অন্য জায়গায় বিক্রি হয় ধরেন চার লাখ টাকায়, ওটা কাগজ ফেল, অনেক কাজ কাম থাকে। আমাদের গাড়িগুলো সবসময় রেডি থাকে, এই জন্য আপনি আসবেন, গাড়িটা দেখার পরে তারপর আপনি ডিসাইড করবেন কত দাম বলা যায়। আমার ফাইনাল দাম আপনি শুনে লাভ নেই, আপনি এসে আগে গাড়ি দেখবেন, গাড়ি দেখে তারপর দামের ব্যাপারে ইনশাল্লাহ কথা হবে। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।